হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু পদ্মজার যে ভাইরাল কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসলাম, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে পদ্মজা এই ড্রেসটা থাকবে, সবার জনপ্রিয় একটা ড্রেস। তো এক এক করে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু দেখিয়ে দিব, আর সম্পূর্ণ ড্রেসটাও কিন্তু খুলে দেখাবো। পাঁচটা কালার হোয়াইটের মধ্যে সম্পূর্ণ হচ্ছে পাঁচটা কালারে কিন্তু হচ্ছে খুলে দেখাবো। ফাইনালি কালারগুলো কম্বিনেশনগুলো সুন্দর থাকবে, ডিজাইনগুলো সুন্দর, কন্ট্রাস্ট ওড়নাগুলো চলে আসবে। তো ফার্স্টের কালারটা কিন্তু হচ্ছে একেবারে ডিফারেন্ট কোয়ালিটির একটা কালার। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি ফার্স্টের কালারটা দেখেন কতটা ইউনিক একটা কালার হতে পারে। দেখেন প্রত্যেকটা কিন্তু হচ্ছে হোয়াইটের মধ্যে চলে আসবে। হোয়াইটের মধ্যে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে ইউনিক চলে আসবে। গলার ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এই দেখেন গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে কিন্তু হচ্ছে মাল্টি সুতার একটা কম্বিনেশন। স্লিভের পার্টও দেখেন কতটা সুন্দর সিকোয়েন্সের কাজ করা, রুলেক জরি সুতার কাজ হবে। তারপর হচ্ছে ফোর পিসের কালেকশন। নিচে কিন্তু হচ্ছে পালগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ রিপিট করা চলে আসবে, সম্পূর্ণ রিপিট করা পাচ্ছেন। আর ইনার প্লাস সালোয়ারটা কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কালেকশন করে নিতে পারেন। সাথে কিন্তু একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। এখানে সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, অল ওভার কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে। যে কোনো পার্টি ফাংশনের জন্য কিন্তু হচ্ছে বেস্ট এই ড্রেসটা চলে আসবে। প্রাইসটা কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র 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 কত টাকা? 1850 টাকায়। আর যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস থাকবে। ফাইনালি এই কালারটাও বেস্ট, এটার গলার ডিজাইনটা থাকবে মেরুন কালার, সুন্দর। মাত্র 1850 টাকায় পাচ্ছেন। দ্রুত পারচেস করে নিলে কিন্তু হচ্ছে ড্রেসটা উপভোগ করতে পারবেন। অনেক আপুরাই রিকোয়েস্ট করতেছেন কবে নিয়ে আসবেন ড্রেসটা। এই দেখেন অনিয়ন কালারের মধ্যে সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার, দোপাট্টাটাও সুন্দর একটা দোপাট্টা, মাত্র 1850। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে, আর যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য কিন্তু 1850 টাকা করে দিচ্ছি। এটার গলার ডিজাইনটা দেখেন হালকা কিন্তু হচ্ছে পিঙ্ক কম্বিনেশন, স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা স্লিভের পার্ট, ফুল বডিটা কিন্তু হচ্ছে লং বডি হবে ইনশাল্লাহ। আর তারপর ইনার প্লাস স্যালোয়ারটা একসাথে দিচ্ছি।